গাজল ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি রাজকুমার সরকারের নেতৃত্বে গাজল ব্লক গেটের পাশে বাংলার ভোট রক্ষা শিবির খোলা হয়েছে। এই শিবিরে এসআইআর নিয়ে ব্যাপক সাড়া পড়েছে। এসআইআর নিয়ে এই ক্যাম্প থেকে জনসাধারণকে নানাভাবে পরিষেবা দিচ্ছেন। এই শিবির থেকে গাজল বিধানসভার জনগণকে নানাভাবে সহায়তা করা হচ্ছে এসআইআর নিয়ে। যে সমস্ত লোক ফর্ম ফিল আপ করতে পারছেন না, তাদের ফর্ম পূরণে তারা সহযোগিতা করছেন। এছাড়াও গাজল বিধানসভার পনেরোটি অঞ্চলে তৃণমূল কংগ্রেসের বিএলএ টু তাদের তারা নানাভাবে সহযোগিতা করছেন এবং এসআইআর নিয়ে কতটা কাজের অগ্রগতি চলছে তা তারা খতিয়ে দেখছেন। এসআইআর নিয়ে তৃণমূল কংগ্রেসের বিএলএ টুদের তারা নানাভাবে সহযোগিতা করছেন এবং নানা ধরনের পরামর্শ দিচ্ছেন। কোনো সমস্যা হলে তারা দ্রুত সমস্যার সমাধান করছেন। এই শিবির থেকে জনসাধারণকে নানাভাবে সহায়তা করা হচ্ছে এসআইআর নিয়ে। এই শিবির নভেম্বরের চার তারিখ থেকে শুরু হয়েছে, এখনও চলছে ব্যাপকভাবে। তারা বলেন, এসআইআর গাজল ব্লকে শান্তিপূর্ণভাবে চলছে। এই ক্যাম্পে উপস্থিত ছিলেন তৃণমূল নেতা সরফরাজ আহমেদ, তৌসিফ জামান, অমিত গুপ্তা, মনোজ গুপ্তা, ফিরোজ কামাল, মোর্শেদ আলী, বিশ্বজিৎ সরকার।
আজকে আমরা এই ক্যাম্পে আজ থেকে না, আমরা এই মাসের চার তারিখ থেকে এই ক্যাম্প আরম্ভ হয়েছে। আমাদের গাজল ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মাননীয় রাজকুমার সরকার মহাশয়ের নির্দেশে এবং তার তত্ত্বাবধানেই এই ক্যাম্প হয়েছে। এবং ওনার যে এখানে কাজ করার অ্যাক্টিভিটি, আমরা সবাই আমরা যারা আছি এখানে আমরা দশ থেকে পনেরো জন মতো আছি, যারা প্রতিনিয়ত আমরা প্রত্যেক অঞ্চলের যে বিএলওগুলো আছে, বিএলও টু, তাদেরকে ফোন করে তারা তাদের কাজের অগ্রগতি কী আছে, কতদূর কাজ করেছে, তাদের কাজের পারফরমেন্স, প্রত্যেকটাই আমরা খুঁটিনাটি রিপোর্টগুলো আমরা সংগ্রহ করছি এবং সংগ্রহ।